এখন হচ্ছে কেডা খাবে?
তাসলিমার জন্য বানাচ্ছি। সকালে তাসলিমা রুটি বানাচ্ছি, চাউলের হয়নি, সব ওর আব্বা খাইলিস মাংস তরকারি দিয়ে।
হুম।
এখন আবার এই যে ভাতটা চড়াই দিছি, তরকারি টরকারি কাছে রান্না তুলে দেবো, করছি চালের জন্য দুটো রুটি তৈরি করি, সেই জন্য রুটি আবার তৈরি করতে হবে। হয়ে গেছে, আর দুইটা আছে। দেখবারে এসব সব রান্না বান্না শেষ করবো, করে মেশিনকে বসতে হবে।
আমি একটা সর্ষে পিঠা বানাবো।
মেশিনকে বসে উঠে থেকে উঠে খাওয়া দাওয়া করে বিকালে একটু বইতে শাক তুলতে যাবো। বিল বিলে অনেকদিন হলে যাইনি, একদিন গিয়েছিল যে সরিষার শাক ছোটবেলা থাকতে, এখন দেখে এসে এখন সব তুলে নিয়ে গেছে। বিকেলবেলা বাঁচতে।
হলে আর করবে না।
আচ্ছা তুমি রুটি খাবে? যাও রুটি খাবে, রুটি নিয়ে ঘুরলে এসো।
আমি সর্ষে পিঠা বানাচ্ছি।
এতক্ষণ তরকারি কষানো হয়ে গেল না, বদমাসটা আবার রুটি খাবি। ওই যে ওগুলো নামালিয়ে এসে ওগুলো এখন মাখা দিতে হবে, ওগুলো কামড়া গাছ একবার ঝুমঝুমে হয়ে ধরছে না নিরে গাছে, খেয়ে থাকে টস টস করতেছে রস। বর্ষার মধ্যে ধারে ওগুলো খাওয়া যায় না। মুরগির বাচ্চার জন্য একটু খাবার দিতে হবে, পানি আর খাবার দিতে হবে, অল্প আসছিল।